1769 সালে কর্সিকায় একটি সাধারণ পরিবারে জন্ম নেওয়া নেপোলিয়ন ফ্রান্সে চলে আসার পর অসাধারণ সামরিক দক্ষতায় দ্রুত শক্তিশালী হয়। 1799 সালে তিনি ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করেন এবং নিজেকে প্রথম কনসুল ঘোষণা করেন। এরপর 1804 সালে নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেন। নেপোলিয়নের শাসনামলে ফ্রান্স ইউরোপের প্রায় সব দেশকে বিজয়ী করে। তার শাসনামলে নেপোলিয়ন যুদ্ধ নামে পরিচিত বিশাল যুদ্ধ সংগঠিত হয়। নেপোলিয়ন তার সেনাবাহিনীকে অত্যন্ত শৃঙ্খলার মধ্যে রাখতেন এবং যুদ্ধের মাঠে চমৎকার কৌশল প্রয়োগ করতেন। তার তীব্র মানসিক শক্তি তাকে পরাস্ত করতে ব্যর্থ করে দিয়েছিল বহু সামরিক বাহিনীকে। তবে তার অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলে 1812 সালে রাশিয়ার যুদ্ধে বড় ধরনের বিপর্যয়ের মুখোমুখি হন তিনি। এরপর 1815 সালে ওয়াটারলু যুদ্ধে পরাজিত হয়ে তাকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়। আপনার মতে নেপোলিয়ন কি আধুনিক যুদ্ধের দৃষ্টিতে একজন অসাধারণ সেনাপতি ছিলেন? কি মনে করেন আপনি?